আপনি কি মৎস্যকুমারী? মানে বুঝা পারলাম না, আমি পানি মারলাম রাস্তার উপরে, আপনি ফাল দিলেন পানির উপরে, না পানি ফাল দিল আপনার উপরে, কিছুই বুঝতে পারতাছি না, কিন্তু ভুল হয়ে গেছে গা, সরি।
You idiot nonsense!
বিশ্বাস করেন আমি ইচ্ছা করে মারি নাই কা, আসলে এই রাস্তার মধ্যে মারছি, ভুলে আপনার উপর গেছে গা, মাফ করে দেন। বুঝা দিতেছি কি আমি।
আমি তোর কানের নিচে একটা স্ল্যাব বসাবো।
এই কয় কি আলায়? হ্যাঁ আলায় আমারে কয় কি আমারে স্ল্যাব বয়বে? এই আমি কি পায়খানা আমার উপরে স্ল্যাব বয়বেন আপনি?
উস্তাদ,
কি ছে?
সে বিদেশ থেকে সে বাংলা কথা বলতে পারে না।
ও
Sister, have a relax, see you not for mind.
Yes.
Shut up! বাবুর্চি কোথাকার, রাস্তা দেখলে যেখানে সেখানে পানি ফেলতে হবে। বাপের হোটেল তোদের এটা, বাপের রাস্তা। অসভ্য কোথাকার। আর একটা রামছাগল কালা পাঠা এসে জুটছে সাথে।
দেখছস নি আলায় কামটা করছে কি? হ্যাঁ এতক্ষণ ইংলিশ কথা ছিল, জনি আমরা আবার পারলে ইংলিশ কথা শুরু করছি, তখন কিন্তু নগদে বাংলা হয়ে পড়ছে। আপনাকে ওই যে বিদেশে থাকেন, ওই যে কি বাংলা শিখে এমনি করে?
উস্তাদ,
হ্যাঁ
আপনাকে সে রামসাগর বলছে আর মুখে বলছে কালা পাটা। রাজার মন্ত্রীকে ইনসাল্টিং জন্য কথা বলছে।
সাহস, কত বড় সাহস! হ্যাঁ কি করবেন ওর লগে? আমি এবারে কইছি না একবার আমি ইচ্ছে করে পানি মারি কা। আরে আমার দেখে কি রামছাগল মনে হয়? আর কি কালাপাটা মনে হয়?
অবশ্যই ও কালা পাঠা আর আপনি রামছাগল।
ঠিক আছে, আমি আপনারে একবার ভুল করে সরি কইছি, আপনার হয় নাই কা, ঠিক আছে? আপনার এখন যত মন চায় আমারে গাইলান, আমি আপনারা সরি কমু না, এই যে লন ভিজা যান গা, ঠিক আছে?
আচ্ছা ভাই, এটা
ধরা খেয়ে গেছি, নামা নামা সব কিছু নামা। সরি, দিল থেকে সরি, এই যে সরি সরি।
সরি মানে?
মানে ওই যে ওদিকে পানি পানি খেলাম না আপনার লোকে, ওইটার জন্য সরি করতেছি আর কি।
ওয়া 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 ওয়া। তোর সাথে তো সত্য মহল্লা থাকা লাগবে।
আপনি করেছেন
তোমার তো ছন্দ মেলে না লাউরা।
খাদক ভাই, খাদক।
আইছে আইছে, ছাতা মেল ছাতা মেল, লাসিরা দর আমার চাইছে, আমার দিকে চাইছে, হ্যাঁ চাইছে, চাই লাচ্ছিরা ধর আগে চাইছে চাইছে।
এই যে
ডাক্তার তোরে
আপনি আপনি এইদিকে তাকান।
ওস্তাদ, আমনের এটা
এখানে কি হাফ প্যান্ট পরে দাঁড়াচ্ছেন কেন?
হাফ প্যান্ট পিন্দা খাড়া রয়েছি কারণ আমার পূর্বপুরুষরা সব ইংরেজ ছিল, ঠিক আছে? আর এই যে হাফ প্যান্ট আমার ছোটবেলা থেকে পছন্দ, এটা আমাকে পারিবারিক পরম্পরা, এটাই পিন্দা বড় হয়েছি।
এইখানে কি করতেছেন?
এই যে খাড়া রয়েছি কারণ বন যাবো না, অন ডিউটি আছি। আমগো পরিবারের ভিত্তে যতটি মা আছে, বোন আছে, মহিলা আছে, আমরা কইলাম কাউরে কাম করবার দিব না, ঠিক আছে না? বিয়ার পরে বউরে আত্মার ভিতরে সিনার ভিতরে বইরা রেখা দিব, কোনো কাম করবারই পারবো না, ঠিক আছে? প্রমাণ স্বরূপ একটা কাপড় দেয়া দেয়, ঠিক আছে? এই যে তুমি
তোমার সমস্যা কি?
সমস্যা
প্রথম দিন থেকে আমি দেখতেছি তুমি আমার পিছনে লাগছো। আমি কি তোমার কোনো ক্ষতি করছি? করি নাই তো, তাহলে পিছনে লাগছো কেন? তোমার জন্য আমি রাস্তায় বের হইতে পারি না, তুমি যা ইচ্ছা তাই ব্যবহার করো। আজকে বিয়ের দিন, এইখানেও তুমি ঝামেলা করতে আসছো কেন? কি চাও তুমি?
কি করতেছো তুমি? হ্যাঁ, তোমার কি মাথায় সমস্যা দেখা দিচ্ছে? হ্যাঁ, প্রোটিনের অভাব পড়ছে তোমার শরীরের ভিতরে?
আমার মাথায় কোনো সমস্যা হয় না।
অবশ্যই তোমার মাথায় সমস্যা হয়েছে। পোল্ট্রি মারতেছো না?
মানে?
হ্যাঁ, পোলার কি অনেক টাকা পয়সা আছে? পোলার দেখে আমার তুমি পোল্ট্রি মেরে দিতেছো, সবকিছু ভুলে গেছো গা। তুমি কও নাই বিথিরে, তুমি কও নাই তুমি আমারে পছন্দ করো?
না,
তুমি ওরে কইছো না যে হাফ প্যান্ট পিন্দা যেন আমি রাস্তা দিয়ে হাঁটি, হাফ প্যান্ট তোমার ভালো লাগে, আমি আমার বংশের ঐতিহ্য বলে হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে হাঁটছি। হ্যাঁ, বাচ্চাকে মোটো ফিডার মুখে দিচ্ছি, কি লেগে জানো? বিথি আমারে কইছে যে তোমার নাকি হাসতে ভালো লাগে, তোমার নাকি কমেডিয়ান ভালো লাগে। আমি ভাবছি ঠিক আছে, এমনি যদি ঘুরি তাহলে কমেডিয়ান কমেডিয়ান ফিল হইব, মায়াটা আসবো, ঠিক আছে ভালো তো আছে, একটু কমেডিয়ান হইলে কি যাইবো, হিরো কি লেগে হইতে হবে, ভালোবাসলে হিরো হন লাগে নাকি?
আমি বিথিকে বলছি? আমি কবে বিথিকে বলছি?
এই কনা গেলা কও, কখন কবি? আমি মইরা জনের পরে কবি, আর সাদিয়া জনের পরে কবি তুই? আরে ক, তাহলে যাইতাম না এই জায়গায়।
বিথি,
লাউরা আমারে কইতাছে বিসিএস ক্যাডারকে আমি বুঝি না। হ্যাঁ, আমি কি চুরি করি? আমি কি ডাকাতি করি? আমি মাংগাইসরে খাওয়াই আমি। এই কাউয়ার ঘরে কাউয়া, দুজন উঠতেছস খেলা, একজন করে উঠবি, ঠিক আছে? আজকের পর থেকে অত্র মহল্লায় কোনো ভালোবাসা যদি দেখছি না, নাটকির বলা ট্যাংটুং সব ভাঙ গেলাম আমি। ওই কোন হালার ঘরে হালা দুইটা লঞ্চ এক লগে রাখছে? আমার জোড়া ছুটে গেছে গা, লঞ্চের জোড়া মানি না। লঞ্চরা, ওই লঞ্চরা, এই এই দুইটা লঞ্চ কে রাখছে? হালার ঘরে হালা, লঞ্চ আলাদা কর, লঞ্চ আলাদা কর।
এই যে হাতে কি
জিনিস।
কি জিনিস?
স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক জিনিস।
বাহ, জিনিসটা কি? জিনিসটা কি খায়?
এরা খায়, এরা শরীর বাড়ায়, ফিলিংস লয়, ডেকা হে ডেকের লগে কষ্ট মষ্ট যে আছে সব বাইরে হয়ে জায়গা।
বাহ, খুব দারুণ জিনিস। তো এই জিনিসটার মধ্যে কি আছে দেখি?
হ্যাঁ, তেমন যাবো না, দেওয়া যাবো না।
দেখি কি জিনিসটা?
আচ্ছা ঠিক আছে, কোকার পানির মিক্সচার আছে এটার ভিতরে।
তুমি এই মদের বোতলে কোকার পানি মিশাই খাইতেছো, বাহ কি সুন্দর কথা।
তুমি কি ভাবছো? হ্যাঁ, তোমার জন্য আমি কি আসল মাল খামো? হ্যাঁ, মাল খাট তাল হয়ে যাবো গা। আর তুমি বিশেষ করে বিয়ে করে সিঙ্গাপুর গিয়া সুইজারল্যান্ড গিয়া ছবি আপলোড দিবা, আর আমি ওটা স্টক করে দেবো। হ্যাঁ, আমি কি, আমি বাবুর্চি করে বাবুর্চি, ঠিক আছে? আমি মাইন্ডসেরই কোনো খারাপ জিনিস খাওয়াই নাই, হারাম জিনিস খাওয়াই নাই। আমি নিজে কিনলে খামো, আমার পেটটা আমি ভালোবাসি না। আমি কি করুম জানো? আমি কষ্ট করুম, আরো পরিশ্রম করুম, পরিশ্রম করে চারটা দোকান দেবো, চারটা দোকানের টাকা চার বউ পালুম, ঠিক আছে?
কি
চারটা বউ পালুম আমি, চারটা বিয়া বি করবো আমি।
বিয়ে করবি তুই?
এই
তুই আমার পিছে পিছে কেন ঘুরছিস তাইলে? হ্যাঁ, আমার ফ্যামিলিতে গিয়া সিন ক্রিয়েট করছিস, আমার বিয়ে পর্যন্ত তুই ভাঙিয়ে দিছিস, আর এখন বলতেছিস তুই চারটা বিয়ে করবি, আর আমি কি বসে থাকবো?
বিয়ে ভাঙা দিচ্ছি মানে?
মানে বুঝাবো, আমার বিশ্বাস আমি আম্মাকে বললে আম্মা রাজি হয়ে যাবে, আমার কথার বাইরে যাবে না। I love you.
তোর গোষ্ঠী গেলাই, I love you too.